আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্ন রকম জিনিস দেখাতে চাচ্ছিলাম আর কি। সেটা হচ্ছে, কেউ যদি সৌদি আরবে আসতে চান, যদি আসেন আর কি, আসলে কোনো কাজই তো ছোট না, সব কাজই অনেকটাই গুরুত্বপূর্ণ আসলে কাজ করার উপরে। যারা কাজ করতে জানে তাদের জন্য সব কিছুই নর্মাল, আর যারা জানে না আসলে তাদের জন্য ওরকম বলে আর কি লাভ। তো আজকে এটাই দেখাতে চাচ্ছি চাচ্ছিলাম আর কি, যারা সৌদি আরবে আছেন বা আসবেন, যদি কখনো লন্ড্রির কাজ করেন তাহলে এই ভিডিওটা তাদের জন্য। এটা হচ্ছে একটা সাইডের কাজ, সাইড বলতে আরামকোর একটা প্রজেক্টের কাজ। তো এখন এই যে দুইজন ভাই ফোল্ড করছে, আর এই তাদের এক একজনের রিসিট এবং ব্যাগ ওখানেই আছে, তো এখানে দিচ্ছে। তো সাইডের কাজগুলি মূলত হয় এরকমই। আর যদি কাস্টমার হ্যান্ডেলিং বা ওইসব কাজ করেন তাহলে হয়তো ওখানে প্রেস করতে হয়, ধুইতে হয় সব কিছু। এগুলিও ধুইতে হয়, কিন্তু এগুলি প্রেস করার দরকার হয় না, কারণ এগুলি ফ্রি হিট করে যদি ফোল্ড করে দেয় মোটামুটি কি বলে চলে যায়, কারণ এগুলি সাইডের প্রত্যেক দিন আসে, এই জন্যে অতটা সমস্যা হয় না। এখানে দেখা যায় এই যে টি শার্ট, তারপর এখানে কাভারোল, কাভারোল বলতে সাইড বলছি, এই যে আরামকোর যেই অয়েল উঠায় না, তেল যেটাকে বলে, তো যাই হোক যেটাই উঠাক ওই ওনাদের কাপড় আর কি। আমার কপিল, আমার কফি কপিল কন্ট্যাক্ট নেওয়ার পরে এগুলি আসে। আর এছাড়া বহুত আসলে সাইডে যে কাগজগুলি হয় অনেক বেশিই আসে। তো আজকের এই এই পর্যন্তই, মোটামুটি একটু আইডিয়া। আর ওখানে হচ্ছে যারা সাইড সামলায়, সাইড সামলায় ওখানে কাজ আসলে ওখানের সাইডটাও আলাদা। আমি আরেকটা ভিডিও তো দিয়েছিলাম। আর এই তো তো এই আর কি। আর এই যে আমি, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।